শুভ সকাল, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা ছিল গত শনিবারে আমরা গ্রোসারি শপিং করতে গিয়েছিলাম। তারপরে একটু হাতে সময় ছিল, আয়ানকে নিয়ে পার্কে গিয়েছিলাম। তো ওখানেরই কিছু ভিডিও ক্লিপ আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ। এরপরে আয়ান শুধু ঘোরাঘুরি করতেছিল, কারণ ও জানতো এরপরে বাসায় চলে যাব, এই জন্য। তো ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা চলে গিয়েছিলাম মার্কেট বাস্কেটে। তো ওখানে এই কেকগুলো সাজানো ছিল। এখানে অর্ডার করেও কেক নেওয়া যায়। আর এখানে হচ্ছে যে সিজন থাকে বা যে অকেশন থাকে তার উপরে ডিপেন্ড করে ওরা কেকগুলো মেক করে। বেশ ভালো লাগে দেখতে। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বেরিয়ে যাব। আমরা যখন গ্রোসারি শপিং করি আমি চেষ্টা করি যাওয়ার, কারণ আমার ভালো লাগে দেখে দেখে কিনতে। তো এবার আমরা চলে আসছি পার্কে, আর ওর বাবা চলে গেছে বাসায়। আমাদের বাসা এখান থেকে বেশি দূরে না। তো ও বাজারগুলো রেখে আবার আমাদের সাথে জয়েন করবে। তো ততক্ষণ আমি আয়নের সাথে ঘুরে নিচ্ছি। অনেক দিন পরে পার্কে এসেছি, তো ও কিন্তু প্রথম দিকে সব কিছুতেই একটু ভয় পাচ্ছিল, কিছুক্ষণ পরে সে ইজি হয়ে গেছে। আর মাশাল্লাহ ও বাইরে গেলে পরে সব বাচ্চাদের সাথে অনেক ভালোভাবে মিলে যায়। সে কিন্তু চেষ্টা করছিল একা একা স্লিপারে চড়তে, কিন্তু পারছিল না। এই তো এগুলো তার নতুন বন্ধু। এরা অনেক আগে এসেছে, অনেক খেলেছে, এখন তারা টায়ার্ড। আর আমার ছেলে তো নতুন নতুন এসেছে, সে তো তাদের সাথে খেলতে যাচ্ছে। বাহিরে বের হলে আমার ছেলে কিন্তু আমাকে একদমই চেনে না। এই যে নতুন বন্ধু পেয়েছে, এদের মাঝে বসেছিল অনেকক্ষণ। আমি বারবার চেষ্টা করছিলাম নিয়ে আসার জন্য, কিন্তু তাদের ছেড়ে সে আসবেই না। পরবর্তীতে ওর বাবা চলে এসেছে, তখন সে যেয়ে নিয়ে আসলো। একটু দোল খাচ্ছে, শেষের দিকে কিন্তু একটু কান্না করেছে। এই সাইডে কিন্তু আমিও দোল খেয়ে নিচ্ছি। কেমন লাগে আপনাদের? ওই সাইডে কাশবন আছে, অন্য এক সময় সম্পূর্ণ ভিডিও করে নিয়ে আসব। এখন বের হয়ে যাব। দেখুন ঘাসের ভিতরে কি সুন্দর ফুল ফুটে আছে, খুবই ভালো লেগেছে দেখতে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। তো কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।